আসসালামু আলাইকুম। রোজার নিয়ত ও ইফতারের দোয়া নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যদিও সবার মুখস্থ, তবুও একবার রিভাইজ করে নেওয়া ভালো। তাছাড়া বর্তমান ফিতনার যুগে অনেকে বলছেন রোজার নিয়ত ও ইফতারের দোয়া বানানো এর কোনো অস্তিত্ব নেই, বেদাত, এসব করা চলবে না। এর দ্বারা সাধারণ মানুষ বিভ্রান্তির শিকার হচ্ছেন। তাই আজকের ভিডিওতে রোজা রাখার নিয়ত ও ইফতারের দোয়া আপনাদের সামনে তুলে ধরব এবং এর দলিল তুলে ধরব, যাতে আপনার ইবাদত ও বিশ্বাসের মধ্যে কেউ সমস্যা সৃষ্টি করতে না পারে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ইফতারের দোয়াটি জেনে নেব। হযরত মুআজ ইবনে যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার নিকট হাদিস পৌঁছেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় বলতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যেই রোজা পালন করছি এবং আপনার দেয়া রিজিক দ্বারাই ইফতার করছি। আবু দাউদের মধ্যে এই হাদিস রয়েছে। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা গেল ইফতারের সময় আমরা যে দোয়া পাঠ করে থাকি সেটা সম্পূর্ণ সুন্নতি দোয়া। তাই পরবর্তীতে কেউ যদি বলে এ সমস্ত বানানো মিথ্যা, তাহলে তার কথাই কর্ণপাত করবেন না। এবার জানব রোজা রাখার নিয়াত। নিয়াত নিয়ে অনেক মানুষের সমস্যা। অনেকে বলে থাকেন নিয়াত বলে কিছু নেই, নিয়াত করা বেদাত। প্রিয় দর্শক মণ্ডলী, নিয়াত করা চলবে নাকি চলবে না, আসুন একটা হাদিস দ্বারা জেনে নেওয়ার চেষ্টা করি। বুখারী শরীফের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, all act depends upon intention. প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভর করে। বুখারীর প্রথম নম্বর হাদিস। নামাজ পড়লে আপনি কোন ওয়াক্তের নামাজ পড়ছেন, ফরজ নাকি ওয়াজিব নাকি নফল, এ নিয়ত আপনার থাকতে হবে। তেমনি রোজা রাখার ক্ষেত্রেও আপনি কোন রোজা রাখছেন, ফরজ রোজা নাকি নফল রোজা নাকি মানতের রোজা, তারও নিয়ত থাকতে হবে। আপনি বাড়ি থেকে বেরোনোর পূর্বে কোথায় যাবেন তারও নিয়ত ঠিক থাকতে হবে। নিয়ত ছাড়া কেউ বাড়ি থেকেও বের হয় না। আসুন এবার মূল বিষয় আসি। নিয়তের কথা হাদিসে আমরা পেলাম, কিন্তু কিভাবে নিয়ত করতে হবে সেটা পেলাম না। কেউ যদি মনে মনে নিয়ত করে আমি আগামীকালের রোজার নিয়ত করলাম, তাহলেই হয়ে যাবে। মনে মনে নিয়ত করলে যথেষ্ট, মৌখিক নিয়ত জরুরি নয়। মুখে নিয়ত করা মুস্তাহাব বা ভালো। মনের সঙ্গে মুখের মিল অনেক উত্তম। আর কোরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি, সেই জন্য মনের পাশাপাশি মুখে আরবিতে নিয়ত করা অনেক বেশি উত্তম। এবার আপনাদের সামনে দুটি আরবি নিয়ত বাংলা উচ্চারণ ও অর্থসহ পেশ করা হলো। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারাদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ অর্থাৎ নিয়ত করলাম, অতএব তুমি আমাকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। অনেকেই গাদান শব্দ নিয়ে আপত্তি করে থাকেন যে আজ আমি সেহরি খাচ্ছি, কালকের জন্য রোজা রাখছি, এটা কেমন করে হয়?
তারা আরবি গ্রামার সম্পর্কে বোঝে না। রাত্রির শেষে আমরা সেহরি খাচ্ছি, কিন্তু রোজা রাখছি দিনের, সেই জন্য যে আগামীকাল যে দিনটা আসছে তার আমরা রোজা রাখছি। তো আরবিতে পরের যে দিন সেটাকে গাদান বলা হয়। এবার আসুন আরেকটা নিয়ত আমরা একটু দেখে নিই। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদানা হাজা। এটা খুবই ছোট্ট নিয়াত। এর অর্থ আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়াত করছি। দুটো আরবি নিয়ত, তার উচ্চারণ ও অর্থ আপনাদের সামনে তুলে ধরা হলো। যদি কেউ আরবি মুখস্থ করতে চান তাহলে করতে পারেন, নইলে অর্থ দিয়ে আপনি মনে মনে নিয়াত করতে পারেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।